এই বাইকটার অন্যতম একটা খারাপ দিক যেটা আপনারা ধরতে পারেন সেটা হচ্ছে বাইকের রঙের কোয়ালিটি। মানে বাইকের রঙের কোয়ালিটিটা খুব একটা ভালো ব্যবহার করে নাই। যদিও এইখানে আপনারা এখন ওই পরিমাণে বুঝতে পারবেন না বাইকের রঙের কোয়ালিটি কতটা খারাপ ব্যবহার করছে। তবে এই যে এইদিকে জায়গায় জায়গায় দাগ পড়ে গেছে, এটা হয়তো বা এত রোদের মধ্যে আপনারা টের পাবেন না। জায়গায় জায়গায় ওই এটা যে ঢাইকা রাখি ঢাকনা, ওই ঢাকনা উঠানো নামানোতেই সামনে দাগ পড়ছে, এইখানে দাগ পড়ছে। মানে বিষয়গুলো কিছুই বুঝলাম না। মানে বাইকটার রঙের কোয়ালিটি বাদে একটাও মেজর খারাপ দিক আপনারা পাবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যারা বিশেষ করে hero xtreme 125R এই বাইকটার বিভিন্ন সুতা খুঁজতেছেন, বাইকটা না নেওয়ার জন্য খারাপ দিক খুঁজতেছেন তাদের জন্য। বাইকটা সত্য কথা বলতে ওই লেভেলে খারাপ দিক নাই, তবে যারা খারাপ দিক খুঁজতেছেন তাদের তো খারাপ দিক লাগবে, তার জন্য মূলত আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে সর্বপ্রথম খারাপ দিক বলবো hero xtreme 125R এর। এ বাইকের স্টক হর্নটা খুবই খারাপ, মানে স্টক হর্নের আওয়াজ এক কথায় বলতে গেলে অনেক কম। এই জন্য বাইকটা কেনার সাথে সাথেই আমার স্টক হর্নটা চেঞ্জ করে নিতে হয়েছে। এটা হচ্ছে বাইকটার অন্যতম একটা খারাপ দিক। তারপর যারা খারাপ দিক খুঁজতেছেন বা তাদের জন্য আরেকটা খারাপ দিক বলতে পারি, সেটা হচ্ছে এই বাইকটার সাসপেনশনের পরিমাণ। মানে এই যে সাসপেনশন আছে এটা খুবই ছোট বলা যায় এক পর্যায়ে, মানে এটা এ পর্যন্ত আইসা তারপর এটা লক হয়, এর চেয়ে বেশি এটা আর ডাবে না। তার মানে আপনি যখন উঠবেন এটা একটু এমনিতেই ডাইবা যায়, টোটাল কাজ করে হচ্ছে একটুকের মধ্যে আপনি টোটালি। এটা যদি আরেকটু বড় দেওয়া যেত বাইকের সাসপেনশনটা, তাইলে জিনিসটা আরেকটু ভালো হতো, আপনাদের জন্য আরেকটু বেশি কমফোর্টেবল বোধ করতেন। এটা হচ্ছে বাইকটার অন্যতম একটা খারাপ দিক ধরতে পারেন। তারপর এই বাইকটার আরেকটা খারাপ দিক ধরতে পারেন, সেটা হচ্ছে বাইকটার পেছনের টায়ার। বাইকটার পেছনের টায়ার পেছনের সাথে অনেকটা খাপ খায় না বললেই চলে। ধরেন পেছনে যদি 130 mm টায়ার দিত 120 mm এর বদলে, তাহলে দেখতে একটু সুন্দর লাগতো। বাইকটা 120 mm এর জন্য অনেকটাই দেখতে চিকন চিকন লাগে। এটা আপনারা চাইলে খারাপ দিক হিসাবে ধরতে পারেন। তবে 125 সিসি বাইকে 120-এর বেশি সচরাচর দেয় না। আবার অনেকে টাইন আনবেন কেটিএম রে, কেটিএম এর দাম আর এটার দাম কিন্তু সেম না। এই বাইকের অন্যতম একটা খারাপ দিক সেটা হচ্ছে সামনের দিক দিয়ে আপনার কোনো দিক দিয়েই লাগবে না, এটা হচ্ছে 125 সিসির বাইক। তবে পিছন দিকটা দেখলে আপনার এটা 125 সিসি বাইক দেখা মনে হবে। যেমন আপনার এই যে এই সাইডগুলো যদি একটু এদিকে বড় দিত তাহলে কিন্তু, মানে এদিকে একটু বেশি দিত, এদিকে একটু বেশি দিত, হালকা একটু বেশি দিলেই হইতো, তাহলে কিন্তু এটা 150 সিসি 150 সিসি একটা ভাইব দিত। মানে বাইকটা এই সাইডগুলো বেশি চিকন করে ফেলছে, যার জন্য দেখতে আপনার কাছে একটু চিকন চিকন লাগে বাইকটা। পেছন দিক থেকে দেখতে মনে হয় এটা 125 সিসির বাইক হবে, তবে সামনের দিক থেকে দেখা এই বাইকটা কোনো দিক থেকেই আপনার লাগবে না 125 সিসির একটা বাইক। এরপর যারা খারাপ দিক খুঁজতে চাইতেছেন তারা হচ্ছে আরেকটা খারাপ দিক ধরতে পারেন, সেটা হচ্ছে এত সুন্দর একটা বাইক, সব কিছুই ভালো দিছে, কিন্তু বাইকটাতে পেছনে কোনো ডিস্ক ব্রেক দেয় নাই। যদিও এটার ব্রেক যথেষ্ট ভালো, আমার আজ পর্যন্ত মনে হয় নাই পেছনে ডিস্ক ব্রেকের দরকার আছে, কারণ টায়ারটা মোটা, এই জন্য হচ্ছে ব্রেক ধরলে জায়গায় বাইক দাঁড়া যায়। আর আমি সচরাচর শুধুমাত্র পেছনের ব্রেকটা ধরেই বাইক থামায় ফেলতে পারি, সামনের ব্রেক ওই পর্যায়ে ধরার প্রয়োজন লাগে না, কারণ হচ্ছে সামনে ওই পরিমাণ ধরার প্রয়োজন লাগে না, কারণ হচ্ছে এর পেছনের চাকা অনেক মোটা, বাইক স্লিপ টিপ কাটে না। তবে খুব হার্ড ব্রেক ধরলে চাকা স্লিপ কাটবে, এটা যে কোনো বাইকে, শুধুমাত্র এই বাইকটার ক্ষেত্রে না, সব বাইকেই পেছনে হার্ড ব্রেক ধরলে চাকা স্লিপ কাটবেই। এরপর বাইকটার অন্যতম একটা খারাপ দিক ধরতে পারেন, বাইকটা যেহেতু 125 সিসি, এটাতে কিন্তু আপনাদের কভার চেন দিলে ভালো হইতো। এই বাইকটাতে কভার চেন দেয় নাই। আর এই বাইকটাতে কভার চেন না দেওয়ার কারণে যেটা অসুবিধা হয়, এই যে দেখেন কাদা ছিটে, কাদা বলতে চেনে তেল তুল দিলে যখন তেল দিবেন তখন এটা তেল ছিটে, পেছনে যে বসবে তার একবারে মেয়ে হইলে মেয়েদের পুরো জামা নষ্ট হয়ে যায়, ছেলে হইলেও মোটামুটি প্যান্ট ট্যান্ট নষ্ট হয়ে যায়। আর এটা নাম্বার প্লেট পর্যন্ত আইসা লাগে, আবার এদিকে আইসা উপরে পর্যন্ত লাগে। মানে এই জিনিসটা এই বাইকটার খারাপ দিক বলতে পারেন। এই বাইকটাতে অন্তত কভার চেন দেওয়া দরকার ছিল, যেহেতু 125 সিসি বাইক সেহেতু এটাতে কভার চেন দেওয়া খুবই খুবই বেশি প্রয়োজন ছিল। মানে এটা এক সাইড ঢেকা দিছে, আর এক সাইডে ফাঁকা রাখছে, কাদা দিয়া মানে চেনের তেল দিয়ে একবারে ভইরা যায়। এটা বাইকটার অন্যতম একটা খারাপ দিক। এরপর এই বাইকটার খারাপ দিক হিসাবে ধরতে পারেন যেটা, যদিও আর কোনো খারাপ দিক ধরে বের করা সম্ভব না, বাইকটা অনেক নিখুঁত করে বানাইছে, তারপরও যারা ধরতে চান তারা ধরতে পারেন এই বাইকটা হিরোর অন্যান্য বাইককে যেরকম i3Sটা ব্যবহার করে, এই বাইকে i3S ব্যবহার করে নাই, তার পরিবর্তে ইঞ্জিন কিল সুইচ ব্যবহার করছে। ইঞ্জিন কিল সুইচের চেয়ে কিন্তু i3S চালায়া বেশি মজা। ধরেন আপনি বাইকটা খালি নিউট্রাল করবেন, বাইকের স্টার্ট অটোমেটিক অফ হয়ে যাবে। আর ইঞ্জিন কিল সুইচ তো আপনার স্টার্ট অফ করো অন করো, মানে আপনার ম্যানুয়ালি করতে হবে। আর i3Sটা হচ্ছে আপনার অটোমেটিক প্রযুক্তি, মানে আপনার অটোমেটিক এটা অফ হবে, অটোমেটিক এই জিনিসটা অন হবে। এটা হচ্ছে বাইকের একটা খারাপ দিক ধরতে পারেন। আর বাইকের আরেকটা খারাপ দিক ধরতে পারেন, বাইকটার হেডলাইটের আলো মোটামুটি কম। তবে আপনারা এই রেঞ্জের অন্যান্য বাইকের সাথে যদি কম্পেয়ার করতে যান সেই ক্ষেত্রে হেডলাইটের আলো অনেক বেশি। যদিও এখন দিনের বেলা তাই আমি দেখাইতে পারতেছি না, রাতের বেলা হলে দেখাইতে পারতাম এই বাইকটার হেডলাইটের আলো কেমন। নর্মালি হেডলাইটের আলো ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর হেডলাইটটাও দেখতে অনেক সুন্দর ব্যবহার করছে, দুইটা প্রজেকশন হেডলাইট ব্যবহার করছে। তবে যদি বাইকটার হেডলাইটের আলো আরেকটু ভালো হইতো তাহলে সবাই খুশি হইতাম।
নর্মালি বাইকটার এ কয়দিন চালায় আর কোনো খারাপ দিক খুঁজে পাই নাই। তাও যারা খারাপ দিক খুঁজতে চাইতেছেন এই রেঞ্জের মধ্যে এটা একটা এফআই বাইক, এটা একটা খারাপ দিক ধরতে পারেন। কারণ হচ্ছে এফআই বাইকের ওই যে দেখেন ভিতরে ফুল ইঞ্জেকশন ব্যবহার করছে, এফআই বাইকের সার্ভিস সব জায়গায় করা হয় না, মানে সব জায়গায় করতে চায় না সব দোকানদার। আর যেহেতু নতুন বাইক সেহেতু মানে সবাই একটু এটা থেকে দূরত্ব বজায় রাখতে চাবে কোনো সমস্যা হইলে। আর এই বাইকের অন্যতম একটা খারাপ দিক সেটা হচ্ছে কারো কারো বাইকে টুকটাক ইস্যু আসতেছে, যেমন আমার বাইকে আসছে। আমার বাইকে হচ্ছে ইঞ্জিন অয়েল লিক করে, দিক থেকে হালকা হালকা দেখতে পারতেছেন হয়তোবা বাইকে ইঞ্জিন অয়েল লিক করে। আর এই ইঞ্জিন অয়েল লিকটা ধরেন আমি সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম, তারা ঠিক করে দিতে চাইছিল, আমি করাই নাই। কারণ হচ্ছে ইঞ্জিন অয়েলের টাকাটা আমার দিতে হবে আর গ্যাস কিটের টাকাটা আমার দিতে হবে। যেহেতু টাকা আমারই দিতে হবে তাহলে ফার্স্ট সার্ভিসেই করাবো, খালি খালি আমার এটা নিয়ে এখন মাথা ব্যথা করে লাভ নাই, এই জন্য এই জিনিসটা আমি করাই নাই। তারা আমাকে সার্ভিসটা ফ্রি দিতে চাইছে, তবে এই দুটা জিনিসের যেহেতু টাকা আমার দিতে হবে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট, এই জন্য আমি আর এটা সার্ভিস করাই নাই। এরপর আসি বাইকটার আর কি খারাপ দিক। বাইকটার আর কোনো খারাপ দিক আমি খুঁজে পাই নাই। যদি আপনারা কেউ কেউ কোনো খারাপ দিক খুঁজে পান অবশ্যই জানাবেন। অনেকে বলে হচ্ছে বাইকটার স্টার্ট অফ হয়ে যায়, এটা একটা খারাপ দিক ধরতে পারেন। তবে বাইকের যদি ফ্রি প্লেটা ঠিক থাকে, এই যে এই ফ্রি প্লেটা যদি ঠিক থাকে, আমার ফ্রি প্লেটা দেখেন খুবই কম, এই ফ্রি প্লেটা যদি ঠিক থাকে আপনার বাইকের স্টার্ট অফ হবে না। আর এটা হচ্ছে হিরো সার্ভিস সেন্টার থেকে আমাকে ঠিক করে দিছে। আর ক্লাচ অ্যাডজাস্টমেন্টটাও ঠিক রাখবেন, তাইলেও আপনার বাইকের স্টার্ট আর অফ হবে না। ধরেন এটা অ্যাটটুক ফ্রি প্লে, এই যে অ্যাটটুক ফ্রি প্লে, অ্যাটটুক যদি ঠিক রাখেন তাহলে হচ্ছে আপনার বাইকের স্টার্ট আর অফ হবে না। আর এটা যে কোনো হিরো সার্ভিস সেন্টারে নিয়ে গেলে আপনাকে কাজটা খুব সুন্দর মতো করে দিবে। এই বাইকটার অন্যতম একটা খারাপ দিক যেটা আপনারা ধরতে পারেন সেটা হচ্ছে বাইকের রঙের কোয়ালিটি। মানে বাইকের রঙের কোয়ালিটিটা খুব একটা ভালো ব্যবহার করে নাই। যদিও এইখানে আপনারা এখন ওই পরিমাণে বুঝতে পারবেন না বাইকের রঙের কোয়ালিটি কতটা খারাপ ব্যবহার করছে। তবে এই যে এইদিকে জায়গায় জায়গায় দাগ পড়ে গেছে, এটা হয়তো বা এত রোদের মধ্যে আপনারা টের পাবেন না। জায়গায় জায়গায় ওই এটা যে ঢাইকা রাখি ঢাকনা, ওই ঢাকনা উঠানো নামানোতেই সামনে দাগ পড়ছে, এইখানে দাগ পড়ছে। মানে বিষয়গুলো কিছুই বুঝলাম না। মানে বাইকটার রঙের কোয়ালিটি বাদে একটাও মেজর খারাপ দিক আপনারা পাবেন না। আর রঙের কোয়ালিটি বলতে ধরেন আমি আজ পর্যন্ত যে করে বাইক চালাইছি, হিরোর বাইক চালাইছি বেশি, আর চালাইছি হচ্ছে টিভিএস 4Bটা চালাইছি, আর তেমন কোনো বাইক নিজের কইরা চালাই নাই, মানে মানুষেরটা হয়তো বা দুই একটা আন দিছি। তবে এই দুইটা জিনিস আমার কাছে খুব খারাপ লাগছে। আগের বাইকটার ক্ষেত্রেও এই বাইকটার ক্ষেত্রেও হিরোর রঙের কোয়ালিটি খুব একটা বেটার আমার কাছে লাগে নাই। বাকি বাইকের সব কিছুই ভালো, রঙের কোয়ালিটিটা যদি আরেকটু বেটার করতে পারতো তাইলে মানে সোনায় সোহাগা কথাটা আছে না, ওরকম হচ্ছে বিষয়টা হইতো। বাইকটার রঙের কোয়ালিটি বাদে কোনো কিছুতেই কোনো সমস্যা নাই। আরেকটা জিনিস, যারা বাইকটা কিনবেন, কেনার সময় একটু খেয়াল করে কিনবেন। আমার বাইকটা যখন কিনছি এখানে দাগ দুগ ছিল, এখানে তো নাম্বার প্লেট ছিল, এই জিনিসটা তখন দেখা যায় না। নাম্বার প্লেটটা যখন খুলে ফেলছি তখন দেখছি এখানে দাগ আছে, এখানে দাগ আছে। এই জিনিসটা আমি কেনার সময় খেয়াল করি নাই, খেয়াল করলে হয়তো বা এটা আমি নিতাম না। মানে এই দাগটা দেখতে খুবই খারাপ লাগে দেখতে, যদিও কিছু করার নাই, কিনে ফেলছি, কেনার পরে দেখছি, আগে দেখলে হয়তো এই জিনিসটা আমার চেঞ্জ করে দিত। বাইকটার এ কয়টা খারাপ দিক খুঁজে বের করতে অনেক কষ্ট হয়েছে, তাও একটাও খারাপ দিকের মধ্যে পড়ে না। তাও যারা বাইকটা নিয়ে ধরেন খারাপ দিক খুঁজতে বসছেন তাদের কাছে এগুলো খারাপ দিক লাগবে, তবে এগুলো একটাও আমার কাছে কোনো খারাপ দিক লাগে নাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে ভিডিওটা এইখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।